খেলছে, যেটা শুনে মিঠাই অনেকটা শান্ত হয়। এদিকে তোষা বলে, মিষ্টির এখানে থাকতে খুব ভালো লাগে, তাই মিষ্টির বন্ধু এখানে নিয়েছে, দূরে যেতে দেবে না, তাই তুমি কেন ভুল বুঝছো? কিন্তু মিঠাই ননস্টপ মিষ্টির কথাই বলতে থাকলে তখনই মিষ্টি উপর থেকে বলে, এই মিষ্টি মা, এই তো আমি, বলেই মিষ্টি নিচে নেমে আসে। তখনই মিঠাই মিষ্টিকে জড়িয়ে ধরে আর বলে, কর্তাবাবুরা ঠিকই বলেছিল, এরা তোকে আমার কাছ থেকে কেড়ে নিচ্ছে, আমার কাছ থেকে আমার মেয়েকে কেড়ে নিচ্ছে। তখনই সিদ্ধার্থ রেগে যায় আর বলে, অনেক হয়েছে, আর আমি এসব সহ্য করব না, এবার তোমার এই মিথ্যে অভিযোগ থেকে আমি রেহাই নেব, আর এই অভিযোগটা যে পুরোটাই মিথ্যে সেটা একজনই প্রমাণ করতে পারে, আর তাকে এবার আমি এখানে এনে দাঁড় করাবো, বলেই সিদ্ধার্থ উপরে চলে যায়। তোরসারাও ছুটে যায় সিদ্ধার্থের পিছনে এবং সিদ্ধার্থ গোপালকে হাতে নিলে তোরসারা সিদ্ধার্থকে শান্ত হতে বলে। এদিকে সিদ্ধার্থ বলে, অনেক হয়েছে, আমি আর পারছি না। অন্যদিকে মিঠাই চলে যেতে গেলে ডক্টর ব্যানার্জি যখনই বাধা দেয় তখনই মিঠাই বলে, আপনিও আমার সাথে এটা করলেন, আপনাকে আমি বিশ্বাস করেছিলাম, সেই বিশ্বাসটা ভাঙলেন। তখনই ডক্টর ব্যানার্জি আর কোনো কথা বলতে পারে না। ওদিকে মিঠাই বলে, আমি চললাম, আমাকে ক্ষমা করে দিবেন, বলে মিষ্টিকে নিয়ে চলে যেতে গেলে তখনই সিদ্ধার্থ গোপালের গানটা শুরু করে। গোপালের গান শুনে তো মিঠাই দাঁড়িয়ে পড়ে। এরপরে সিদ্ধার্থ একটা টুলের উপরে গোপালকে বসায়। মিঠাই অবাক হয়ে গোপালকে দেখে। এদিকে সিদ্ধার্থ তো গোপালের গান গাইতেই থাকে। অন্যদিকে মিঠাই ধীরে ধীরে গোপালের কাছে আসে, গোপালকে কোলে তুলে নেয়, গোপালকে আদর করতে থাকে, যেটা দেখে সকলে ভীষণ খুশি হয়ে যায়। এদিকে সিদ্ধার্থের গোপালের গান গাওয়া যখনই শেষ হয় তখনই সিদ্ধার্থের দিকে মিঠাই অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে মিষ্টি, সাক্ষ্য সকলে তো খুশি হয়ে যায়, সকলে ভাবে মিঠাইয়ের স্মৃতি ফিরে এসেছে। আর এভাবেই শেষ হয়ে যায় আজকের পর্ব। তো বন্ধুরা, এই ছিল মিঠাই সিরিয়ালের আজকের পর্বের আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মিঠাই সিরিয়ালের আগামী পর্বে দেখা যায় মিঠাইয়ের কথা শুনে মিষ্টির কাছে আসা কোনোভাবেই বন্ধ করে না সিদ্ধার্থ। হঠাৎই মিষ্টিকে দেখার জন্য মাঝরাতে সিদ্ধার্থ আবারও বাগেরহাটে চলে আসে। এদিকে মিষ্টিও তার বাবাইয়ের সাথে দেখা করার জন্য যখনই বাইরে আসে তখনই মিঠাইও বাইরে আসে। মিঠাই বাইরে এসে যখনই দেখে মিষ্টি সিদ্ধার্থকে বাবাই বলে ডাকছে, যেটা দেখে সহ্য করতে পারে না মিঠাই। মিঠাই মিষ্টিকে বলে, মিষ্টি চলো এক্ষুনি বাড়িতে চলো। তখনই মিষ্টি বলে, মিষ্টি মা চল না, আমরা বাবাইয়ের সাথে বাবাইয়ের বাড়িতে চলে যাই। তখনই মিঠাই বলে, না মোটেও না, বলেই মিষ্টির হাত ধরে যখনই টেনে নিয়ে বাড়ির দিকে যেতে যাবে তখনই সিদ্ধার্থ মিঠাইয়ের হাত থেকে মিষ্টিকে কেড়ে নেয় এবং কোলে তুলে বলে, আমার এঞ্জেল আমার সাথে আমার বাড়িতেই যাবে। তখনই মিঠাই রেগে যায়, ভীষণ রেগে গিয়ে বলে, মোটেও না, বলে মিঠাই নিজের অজান্তেই হুড়হুড় ইংলিশ বলা শুরু করে দেয়। ননসেন্স, স্টুপিড, রিডিকুলাস, ডিসগাস্টিং যে সবটা বলে তো সিদ্ধার্থকে চমকে দেয়। সিদ্ধার্থ ভীষণ খুশি হয়ে যায় মিঠাইয়ের মুখে এমন ভুলভাল ইংরেজি শুনে। তো বন্ধুরা, অবশেষে স্মৃতি ফিরল মিঠাইয়ের। আর স্মৃতি ফেরা মাত্রই আবারও সেই হুড়হুড় ইংলিশ বলা শুরু করে দিল মিঠাই রানী, যেটা দেখে তো সিদ্ধার্থের আনন্দের সীমা নেই। তাহলে কি এবার সিদ্ধার্থ ও মিঠাই এক হবে? দুজনকে আর কেউ আলাদা করতেই পারবে না। সবকিছু ভুলে নিজের উচ্চবাবুর কাছে ফিরবে মিঠাই। আর সত্যি এমনটা হলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
মিঠাই সিরিয়ালের আগামী পর্বে দেখা যায় মিঠিরা কোনো কিছুর হাল খুঁজে না পেয়ে অবশেষে ডক্টর ব্যানার্জির সাথে আবারও দেখা করতে আসে শ্রী, মিঠি ও সিদ্ধার্থ মিলে। এদিকে শ্রী ডক্টর ব্যানার্জিকে বলে, আমরা তো মিঠাই স্মৃতি ফেরাতেই পারছি না, আপনি যদি আমাদেরকে একটু বলতেন যে এর আগে আপনার যে পেশেন্টগুলো ছিল তাদের ক্ষেত্রে কি রিয়াক্ট পেয়েছেন। যেটা শুনে তো ডক্টর ব্যানার্জি বলে, আসলে সত্যি কথা বলতে এটা আমার প্রথম কেস। যেটা শুনে তো মিঠি এবং শ্রী দুজনেই হা হয়ে যায়। এদিকে সিদ্ধার্থ মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে পড়ে, সিদ্ধার্থের মুখে কোনো কথাই থাকে না। এদিকে মিঠিও রেগে যায়। তো বন্ধুরা, ডক্টর ব্যানার্জির কথা শুনে তো তেড়ে বসলো মিঠি, এমনকি বাকি সকলে। অবশেষে হাল ছেড়ে দিল ডক্টর ব্যানার্জির উপর থেকে। এবার তাহলে কি করবে হল্লাপাটি? নিজেরাই কি নিজেদের মতন চেষ্টা চালাবে এবং মিঠাই স্মৃতি ফেরাবে? সিদ্ধার্থ কি এমন কোনো প্রজেক্ট নিয়ে নামবে যেখান থেকে মিঠাই স্মৃতি ফিরেই আসবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।